সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন বাক স্বাধীনতা। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে কথা বলবো বিষয় একটা, সেটা হলো আপনারা জানেন সবাই অবগত, চিন্ময় দাস গ্রেপ্তার প্রসঙ্গে। আসলে দেখুন, চিন্ময় দাস গ্রেপ্তার প্রসঙ্গটা কি ছিল আসলে বলা হয়েছে বিভিন্ন পত্রপত্রিকা এবং মিডিয়াতে যা দেখলাম তাতে বলা হয়েছে যে রাষ্ট্রদ্রোহ মামলা। আসলে রাষ্ট্রদ্রোহ মামলায় চিন্ময় দাসকে গ্রেপ্তার করা হয়েছে। তো চিন্ময় দাসকে এতটা গুরুত্বপূর্ণ মনে করা হলো কিংবা চিন্ময় দাসকে গ্রেপ্তার করা হলো, এটা আসলে বিভিন্ন পত্রপত্রিকায় আসছে, মিডিয়ায় সরগরম। আজকে চট্টগ্রামে দাঙ্গা, বিভিন্ন ইস্যুতে দেশ একটা খুব অরাজক অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে। তো এর মধ্যে আমি শুধুমাত্র চিন্ময় দাস গ্রেপ্তার প্রসঙ্গ নিয়েই বলি। এই যে চিন্ময় দাস প্রসঙ্গটা, চিন্ময় দাস আসলে উনি ইসকনের প্রতিষ্ঠাতা বা ইসকনের একজন নেতা। তো এই ইসকন হিন্দু সংগঠনের একজন নেতা, তাকে কেন গ্রেপ্তার করতে হবে? আসলে এই গ্রেপ্তার করাটা আসলে এমনিতেই বিশ্ব মিডিয়া তাকিয়ে আছে, যেখানে যেখানে আপনার এই সরকারের ভুল ধরার জন্য বিভিন্ন গোষ্ঠী, বিভিন্ন সম্প্রদায় উস্কানি দেওয়ার জন্য যেখানে বসে আছে, সেখানে কি চিন্ময় দাসকে গ্রেপ্তার করাটা খুব জরুরি ছিল? দর্শক, আপনারা এটা কমেন্টসের ঘরে লিখতে পারেন। চিন্ময় দাসকে গ্রেপ্তার করা হয়েছে, কেন গ্রেপ্তার করা হয়েছে, আসলেই তিনি রাষ্ট্রদ্রোহিতা করেছেন কিনা সে প্রসঙ্গে পরের কথা। কিন্তু এই উদ্বুদ্ধ পরিস্থিতিতে চিন্ময় দাসকে যে গ্রেপ্তার করা হলো, এই গ্রেপ্তারের যে প্রতিক্রিয়া, তারা মাঠে নামবে, মাঠে নেমে তারা একটা হট্টগোল করবে। সরকার কি এটা জানতো না? হ্যাঁ, সরকার এটা জানতো। কখনো কখনো মনে হয় যে সরকারের কিছু পরিকল্পিত বিষয়গুলা আসলে সামনে নিয়ে আসা হচ্ছে। সরকারের পরিকল্পনা আসলে আমরা হয়তো বা কেউ বুঝতে পারতেছি না সরকার হয়তো কি পরিকল্পনা করছে। হয়তো সরকার মনে করছে চিন্ময় বা এই হিন্দুরা সরকারের জন্য একটা থ্রেট, এই হিসেবে হয়তো মনে করতে পারে, কিংবা সরকার মনে করতে পারে যে এই ইসকনের মাধ্যমে বা হিন্দু সম্প্রদায় বা সংখ্যালঘুদের যে জোট, এদের মাধ্যমে অনুপ্রবেশকারীরা বা যেটাকে আমরা বাংলা ভাষায় বলতে পারি যে ছাত্রলীগ, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ কিংবা আওয়ামী লীগ, এরা এর সাথে মিশে গিয়ে আন্দোলনটাকে আরও শক্তিশালী করতে পারে কিংবা এই আন্দোলনটাতে আরও তারা ইন্ধন যোগাতে পারে, আরও উস্কানি দিতে পারে। সেই আশঙ্কা থেকে চিন্ময় দাসকে গ্রেপ্তার করা হয়ে থাকতে পারে। আসুন, এই চিন্ময় দাসকে যে গ্রেপ্তার করা হলো তার প্রেক্ষাপটটা কি আসলে দেশে শান্তি শৃঙ্খলা আনবে, নাকি আসলে আরও কিছু বড় কিছু সমস্যার সৃষ্টি তৈরি হবে? আসলে দেখুন, বাংলাদেশে যতটা হিন্দু সম্প্রদায় বা অন্যান্য সংখ্যালঘুদের উপরে যতটা নিপীড়ন বা যতটা অন্যায় অত্যাচার বলা হচ্ছে বিশ্ব মিডিয়াতে, আসলে ততটা কি হচ্ছে আসলে আমরা দেখতে পাই না এরকম আসলে। হ্যাঁ, কিছুটা হয়তো বা বিচ্ছিন্নভাবে হচ্ছে, কিন্তু যেভাবে মিডিয়া কাভারেজ পাচ্ছে সেইভাবে আসলে তেমনটা হচ্ছে না। কিন্তু এরা একটা দাবি নিয়ে মাঠে আছে। তো এরা একটা দাবি নিয়ে মাঠে আছে, এরা কিন্তু প্রথমে শান্তি শৃঙ্খলা বজায় রেখেই এই আন্দোলনটা চালিয়ে যাচ্ছিল। তো একটা সময়ে সরকারের কখন জানি মনে হলো যে এরা একটা থ্রেট, এদেরকে দমাতে হবে। আসলে দেখুন, আপনি কাউকে দমাতে গিয়ে যখন কাউকে বাধা প্রদান করবেন তখন তারা আরও শক্তিশালী হয়ে উঠবে। এই দেখুন না, যেমন পলাতক হাসিনা যখন পালিয়ে গেলেন তখন তার আগে ছাত্রদের কতভাবে কত রকম চেষ্টা করা হয়েছে বাধা দেওয়ার জন্য, থামিয়ে দেওয়ার জন্য, গ্রেপ্তার করার জন্য। এমন কোনো কাণ্ড নেই যা করা হয়নি। কিন্তু আদতে কী হয়েছে? আদতে হয়েছে তার উল্টোটা। ছাত্ররা আরও শক্তিশালী হয়েছে, ছাত্রদের সাথে জনতা কানেক্টেড হয়েছে, মানুষের ইমোশন সাথে পেয়ে গেছে। আলটিমেটলি ফলাফল হয়েছে শেখ হাসিনার অভ্যুত্থান হয়েছে বা একটা গণ অভ্যুত্থান হয়ে গেছে। তো এখন আপনাদের মনে রাখতে হবে, এই বিপ্লব এর একটা প্রতি বিপ্লবও হতে পারে। তো এই বিপ্লব প্রতি বিপ্লব যদি হতে থাকে তাহলে দেশের স্টেবিলিটি বা দেশের যে সাস্টেনেবল একটা অবস্থা তা কখন আসবে? এমন অবস্থা আসলে আমরা এখনও বুঝতেছি না। সরকারের পরিকল্পনা কি, সরকারের সুনির্দিষ্ট নীতিমালা কি এইগুলো সব দমন করার জন্য, নাকি আসলে সরকার পারছে না, নাকি আসলে সরকার পারার মতো কোনো ব্যবস্থা গ্রহণ করছে না, নাকি সরকার চাচ্ছে যে মাঠে একটা অরাজক অবস্থা তৈরি হয়ে থাকুক, দীর্ঘমেয়াদী একটা সময় নিয়ে সরকার কালক্ষেপণ করে নির্বাচন দেরিতে দিক। নির্বাচন দেরিতে দেওয়া প্রসঙ্গে আসলে অনেক কিছু চলে আসে। সেখানে কেউ কেউ হয়তো বলার চেষ্টা করছেন বা কেউ বলছেনও যে ছাত্রদের একটি রাজনৈতিক দল গঠন করা হবে, যেটাকে আমরা কিংস পার্টি বলতে পারি।
অনেক সময় কিংস পার্টি তৈরি হয়, যেমন জিয়াউর রহমানের আমলে বিএনপি তৈরি হয়েছে, এরশাদের আমলে জাতীয় পার্টি তৈরি হয়েছে। তো ঠিক এরকমও হতে পারে যে এই সরকার ক্ষমতায় থাকতে থাকতে আরেকটি রাজনৈতিক দলের আবির্ভাব হতে পারে। আমিও চাই একটি দলের আবির্ভাব ঘটুক, বাংলাদেশে আরও রাজনৈতিক দল আসুক এবং মানুষ গণতন্ত্রের যে চর্চাটা, এই গণতন্ত্রের চর্চাটা ভালো মতো করতে থাকুক। দেখুন, আমরা আসলে কি চাই? আমরা আসলে চাই বাংলাদেশটার একটা শান্তি, বাংলাদেশে আমরা থাকতে চাই শান্তিতে, শৃঙ্খলায়। আমরা থাকতে চাই দ্রব্যমূল্য সহনীয় একটা পর্যায়ে থাকুক আমরা চাই। আমরা চাই বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা হোক। আমরা চাই এই দেশটা সোনার বাংলাদেশ হোক। আমরা চাই এই দেশটা একদম শান্তি শৃঙ্খলায় ভরে থাকুক। আমরা চাই সর্বশেষ এই সরকারের কাছে আমরা একটা সুন্দর রাষ্ট্রীয় ব্যবস্থা, যাতে করে কিনা সবার কল্যাণ হয়। তা আসুন আমরা দেখি আসলে এই সরকারের গতিবিধি কি হয়, কতদূর যায়, কেমন করে। আমরা তো চাইবো এই সরকারের সাফল্য অবশ্যই চাইবো। তা কিছু বিতর্কিত কাণ্ডগুলো যখন ঘটে তখন আসলে আমাদেরকে বিচলিত তৈরি করে, বিচলিত হয় আমরা। তো দেখা যাক সামনে কি হয়। আপনারা সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আপনারা ভালো থাকবেন।